কী ছিল এই দরজার পেছনে, যেখান দিয়ে কেউ পার হলেই আর ফিরত না, হারিয়ে যেত? কে এই সুলতান বাবা যে একাই এই শক্তিশালী রহস্যময়ী দরজা অতিক্রম করেন? আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমি তাসনিম আছি আপনাদের সাথে হিস্টোরিক্যাল জার্নিতে, যেখানে আমি সাধ্যমতো চেষ্টা করি আপনাদের কাছে ইতিহাসকে তুলে ধরতে। একটি এপিসোড তৈরি করতে আমার 7 দিন সময় লাগে। আপনাদের দেখার পর লাইক শেয়ার করলে আমি নতুন করে নতুন কাজের উৎসাহ পাবো, অনুপ্রেরণা পাবো। যারা ইতিমধ্যেই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি, অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেওয়ার জন্য, যেন আমার পরবর্তী ভিডিওগুলো আপলোড করার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পেয়ে যান। চলুন ফিরে যাই মূল ঘটনায়। মহাস্থানগড়ে প্রবেশের মুখে একটি রহস্যময়ী দরজা ছিল, যেটি হজরত শাহ সুলতান মাজার থেকে 20 গজ দূরে অবস্থিত, যেটিকে স্থানীয়রা বলতো Burir Dorja. লোককথা অনুসারে এটি এমন এক দরজা যেখানে কেউ ঢুকলে আর বেরিয়ে আসতে পারে না। বহু মানুষ সেখানে ঢুকে নিখোঁজ হয়ে যেত বলে জনশ্রুতি ছিল। এই দরজা ছিল মূলত এক রহস্যময় সীমারেখা, যাকে স্থানীয় বিশ্বাসে ধরা হতো এক ধরনের অলৌকিক বাধা বা জাদুকরী বলয়, যা মন্ত্রপুত করেছিলেন পরশুরাম। পরশুরাম ছিলেন হিন্দু পুরাণের একজন গুরুত্বপূর্ণ চরিত্র। তিনি ছিলেন ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার। পুরাণ মতে তিনি ক্ষত্রিয়দের বিরুদ্ধে লড়াই করে ব্রাহ্মণ্য শাসন কায়েম করেছিলেন। তবে মহাস্থানগড় অঞ্চলে পরশুরাম নামটি আসলে ঐতিহাসিক ব্যক্তি নাকি পুরাণভিত্তিক কিংবদন্তি, সে নিয়ে স্পষ্টতা নেই। এই নামটি বগুড়ার লোককাহিনীতে এক জাদুকরী শক্তির অধিকারী শাসক বা তান্ত্রিক ব্রাহ্মণ রাজার প্রতীক হয়ে এসেছে। অন্যদিকে অধিকাংশ ঐতিহাসিক ও স্থানীয় সূত্র অনুযায়ী হজরত শাহ সুলতান বলখি রহমাতুল্লাহি ওয়ালাইহি 1300 শতকের প্রথমার্ধে অর্থাৎ 1250 সালের আশেপাশে মহাস্থানগড়ে আগমন করেন। তিনি বল্ক নগরীর উচ্চবংশীয় মুসলিম পরিবার থেকে এসেছিলেন। এই বল্ক শহরটি বর্তমানে আফগানিস্তানে অবস্থিত এবং প্রাচীনকালে এটি ছিল খোরাসান অঞ্চলের অন্তর্ভুক্ত, যেটি কখনো পারস্য সাম্রাজ্যের অংশ ছিল। লোককাহিনী মতে তিনি আফগানিস্তানের বল্ক নগরী থেকে বিশেষ এক মাছ আকৃতির নৌকাতে চেপে মহাস্থানগড়ে প্রবেশ করেছিলেন। আবার কেউ বলেন মহিষ এর পিঠে চেপে বিভিন্ন জায়গায় বিচরণ করতেন, তাই তাকে মহিষ সাওয়ার বলে ডাকা হতো।
মহাস্থানগড়ে পৌঁছে তিনি ইসলামের দাওয়াত দিতে থাকেন। প্রথমে রাজা পরশুরামের সেনাপ্রধান, মন্ত্রী এবং কিছু সাধারণ মানুষ ইসলামের বার্তা গ্রহণ করে মুসলিম হন। এভাবে পুণ্ড্রবর্ধনের মানুষ হিন্দু ধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করতে থাকলে রাজা পরশুরামের সাথে শাহ সুলতানের বিরোধ হয়। শাহ সুলতান বলখি রহমাতুল্লাহি ওয়ালাইহি একজন অলৌকিক শক্তিধারী ইসলামিক দরবেশ, যার ঈমান ও আধ্যাত্মিক প্রভাব ভয় ধরিয়েছিল পরশুরামের মনে। তিনি বুঝেছিলেন এই দরবেশ এলেই তার পুরনো ধর্মব্যবস্থা ভেঙে পড়বে। তাই তিনি তৈরি করেন এক দরজা, এক রহস্যময় বুড়ি আর এক ধরনের আধ্যাত্মিক ফাঁদ, যেন শাহ সুলতান রহমতুল্লাহি ওয়ালাইহি ভিতরে ঢুকতেই না পারেন। দরজার নামকরণে যিনি প্রধান, তিনি এক রহস্যময় বৃদ্ধা নারী, যিনি এই দরজার সাথে অদ্ভুতভাবে জড়িত। জনশ্রুতি বলে এই বুড়ি ছিল পরশুরামের এক বিশ্বস্ত উপদেষ্টা, এক তান্ত্রিক নারী বা জাদুকরী, যার দায়িত্ব ছিল এই জাদু দরজার রক্ষণাবেক্ষণ। অনেকের মতে দরজাটিকে জাদু বলে সক্রিয় রাখার জন্য সেই বুড়ি সেখানে বসবাস করত, আর কেউ যেন পার হতে না পারে তা সে দেখত। হজরত শাহ সুলতান বলখি রহমতুল্লাহি ওয়ালাইহির আগমন হয়েছিল ইসলাম প্রচার ও মানবতার আলো ছড়ানোর উদ্দেশ্যে। তিনি জানতেন মহাস্থানগড় ছিল সে সময়ের এক শক্তিশালী ধর্মীয় ও রাজনৈতিক কেন্দ্র। এখানকার রাজা পরশুরাম ছিলেন ব্রাহ্মণ এবং তান্ত্রিক শক্তির ধারক। তাই তিনি বুঝেছিলেন যে এই কেন্দ্রে প্রবেশ না করলে সত্যিকারের পরিবর্তন আনা সম্ভব নয়। আর এই কেন্দ্রে প্রবেশের একমাত্র রাস্তা ছিল শুধু বুড়ির দরজা। তাই হজরত শাহ সুলতান বলখি রহমাতুল্লাহি ওয়ালাইহি ইমানের শক্তিতে সেই বুড়ির দরজা পার হয়ে যান। দরজার সামনে থাকা সেই বুড়ি কোনো বাধা সৃষ্টি করতে পারে না। জাদুর শক্তি ব্যর্থ হয়, পরশুরামের তৈরি প্রতিরক্ষা ধ্বংস হয়ে যায়। হজরত শাহ সুলতান রহমতুল্লাহি ওয়ালাইহি জানতেন জাদুবিদ্যার বিরুদ্ধে ইমানের শক্তিই আসল জবাব। তাই তিনি কোনো বিকল্প পথ নেননি, কোনো ভয় পাননি। তিনি বুড়ির দরজা দিয়েই প্রবেশ করতে চেয়েছেন, যাতে করে প্রমাণ হয় সত্যের পথে কোনো বাধা টিকতে পারে না। স্থানীয় লোককথা ও জনশ্রুতি অনুসারে পাগল ভাবা হলেও বুড়ি ছিলেন এক আধ্যাত্মিক শক্তিধর বয়স্ক মহিলা। তিনি আশপাশ থেকে পচা বা ফেলে দেওয়া খাবার সংগ্রহ করতেন। এরপর একটি পাতিল বা বড় হাঁড়িতে সেগুলো রেখে তার নিজস্ব পা চুলায় দিতেন, অমনি পা জ্বলতে শুরু করত। এভাবে তিনি তার খাবার রান্না করতেন, আর সেই খাবারের সুঘ্রাণ ছড়িয়ে পড়ত আশেপাশের সব জায়গায়। রাজার জাদুকরী উপদেষ্টা হলেও তিনি সাধারণ জীবনযাপন করতেন, যেন কেউ তাকে সন্দেহ না করে ও আঘাত না করে। অন্যদিকে পা জ্বালিয়ে রান্নার কারণ অলৌকিক শক্তি আছে জানিয়ে মানুষের মনে ভীতি তৈরি করা।
লোকবিশ্বাসে অনেক তান্ত্রিক শক্তি অপবিত্র ও দূষিত জিনিসে বিশ্বাস করে, যেমন কাঁচা রক্ত, শ্মশানভূমি, ফেলে দেওয়া খাবার, ত্যাগ করা বস্ত্র, এসব ব্যবহার করে জাদু করে তারা। এই বুড়িও সেই ধরনের একজন। তিনি ছিলেন সাধারণ মানুষের চোখে গরিব, কিন্তু আধ্যাত্মিকভাবে ভয়ঙ্কর। লোককাহিনী মতে শাহ সুলতান বলখি রহমাতুল্লাহি ওয়ালাইহি এই গেট দিয়ে প্রবেশ করা মাত্র বুড়ি পুড়ে অদৃশ্য হয়ে যায় চিরতরে। আবার আরও একটি লোককাহিনী প্রচলিত আছে যে বুড়ি শাহ সুলতান বলখির মুখমণ্ডল ও আচরণে অভিভূত হয়ে তার কৃতকর্মের জন্য তওবা করেন ও ইসলাম গ্রহণ করেন এবং শাহ সুলতান বলখি রহমতুল্লাহি ওয়ালাইহি এর সেবায় নিজেকে নিয়োজিত করেন। পাগল এই মহিলাটির আধ্যাত্মিকতা ও অলৌকিকতা এতটাই জোরালো ছিল মহাস্থানগড়ে যে এখনও এই ঘটনাগুলোকে কেন্দ্র করে অনেক পাগল ও পাগলিকে পাওয়া যায় মহাস্থানগড়ে, যাদের কেউ তালা বাবা, কেউ জবা পাগলি, কেউ বা প্রেমে অনার্স করা পাগলি। ইতিহাসের এক জ্বলন্ত সাক্ষী এই মহাস্থানগড়, যেখানে ইমানের আলো প্রজ্বলিত ছিল আর অসত্য ও কালো শক্তি পরাজিত হয়েছিল।